আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত কৃষি খামার ও প্রাকৃতিক দৃশ্য চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওর মেন উদ্দেশ্য যে চীনা হাঁসের বাচ্চা ফোটার ঠিক কত ঘন্টা পর বের করতে হবে এবং খাবার দিতে হবে। তো তার আগে একটা কথা, কিছু ভাইয়া ও আপুরা আছেন যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি কিন্তু প্রতিনিয়তই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন। সাবস্ক্রাইব করে যতটুকু মানুষ ভিডিও না দেখেন তার থেকে কিন্তু আনসাবস্ক্রাইব অনেক ভাইয়া আপুরা আছেন আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন। তো সেই সকল ভাইয়া ও আপুদের উদ্দেশ্যে বলবো, যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চীনা হাঁসের বাচ্চা ফোটার আসলে কতক্ষণ পর তার মা থেকে সরিয়ে নিতে হবে সেটাই দেখবো। তো আমি আমার এই মুরগিটাকে যে কুচে বসিয়েছিলাম, এই একটা আর এই একটা, দুইটা। তো এর আগে আমি আপনাদের একটা কথা হয়তোবা বলেছিলাম যে এই মুরগি কিন্তু বাচ্চা, মুরগির বাচ্চা কিন্তু এরা ফুটিয়েছিল, একটা একটা দুইটাই কিন্তু। তো এদের বাচ্চা কিন্তু আমি কেড়ে নিয়েছি। কেড়ে নিয়েছি বলতে এদের বাচ্চা আমি এদের কাছে রাখিনি, কারণ এদেরকে দিয়ে আমি আবার চীনা হাঁসের ডিম বসাবো দেখে আমার চীনা হাঁসের বাড়িতে যে ডিমগুলা পেড়েছিল বসানোর মতো কোনো পরিস্থিতি ছিল না, তাই এদেরকে দিয়ে আবার আমি বসিয়েছিলাম। তো বাচ্চাগুলা ওদিকে মুরগির বাচ্চাগুলা নিয়াতে কিন্তু বাচ্চাগুলা আলাদাভাবে খাবার দিই আমি, যার কারণের জন্য বাচ্চাগুলাও কিন্তু সুন্দর আছে মাশাআল্লাহ। আর এই যে এদেরকে কিন্তু অনেকেই হয়তো বলে থাকেন যে আপনার মুরগির বাচ্চা ফোটানোর পর সেই মুরগি দিয়ে আবার কুচে বসানো যায় না বা কুচে বসে না। এটা কিন্তু অনেকের ক্ষেত্রে কি হয় জানি না, তবে আমার ক্ষেত্রে সঠিক, হয়তো অনেকের ক্ষেত্রে ভুল ধারণা মনে হয়, তবে না, আমার ক্ষেত্রে সঠিক ধারণাই। কারণ আমি কিন্তু এর আগেও মুরগির বাচ্চা সরিয়ে নিয়ে কিন্তু আবার সেই মুরগি দিয়েই কিন্তু আবার আমার যে এক্সট্রা ফার্মি মুরগিতে ডিম পেড়েছিল তাদেরকে কিন্তু আমি এই মুরগি দিয়ে কিন্তু বাচ্চা তুলেছিলাম। অর্থাৎ পরপর দুবার কুচে বসিয়েছি আমি, একবার ডিম পাড়ার পর দুবার কুচিয়ে বসিয়েছি। তো আল্লাহর রহমতে কিন্তু আমার কোনো সমস্যা হয়নি মুরগি দুইটার, যে আমি একবার কুচে দিয়েছি তো আবার সেকেন্ড টাইম কুচে দিলে হয়তো বা সমস্যা হবে কিনা একটা ভয় থাকে ভেতরে। তো ফার্স্ট টাইম আমারও এই ভয়টা ছিল, কিন্তু উপর আল্লাহ তাআলার রহমতে এখন কিন্তু আর সেই ভয়টা নেই। এই কারণের জন্য ফার্স্টে আমি যখন দিয়েছিলাম তখন কিন্তু এ থেকে কিন্তু আমি সফলতা পেয়েছি, কারণ আমার মুরগিও সুস্থ থেকেছে এবং বাচ্চাও ফুটেছে। কিন্তু সেই ক্ষেত্রে একটু কষ্ট করতে হবে, সেটা হচ্ছে এদেরকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে এবং পানি। এমনিতেই তো মুরগি কুচে বসানোর পর খাবার পানি দিয়ে রাখা ভালো কাছে। আমরা সাধারণত গ্রামে যে সকল মাচাচিরা আছেন, মুরগি কুচে বসালে মুরগির সাইডে কিন্তু অনেকেই খাবার দিয়ে রাখি না, তো সেক্ষেত্রে কিন্তু মুরগিগুলা দুর্বল হয়ে যায়। আর আমি এই মুরগিগুলার কিন্তু পর্যাপ্ত পরিমাণে চাউল, ধান এই খাবারগুলা কিন্তু দিয়ে রাখছি এবং পানি দিয়ে রাখছি, যার কারণে এরা খেয়েছে, আবার যে ডিম ওম দিতে বসেছে, যার ফলে এদের শরীরটা কিন্তু দুর্বল হয়নি, শোকায়নি, শক্তির জিনিসটা কিন্তু এদের শরীরে থেকেছে। আর এই কারণের জন্যই কিন্তু আমার মুরগি দিয়ে একবার ডিম পাড়লে আমি দুবার বাচ্চা ফুটাতে পেরেছি। তো আপনারা হয়তোবা বলতে পারেন যে এটা হয়তোবা সম্পূর্ণই মিথ্যা। না, আমার মুরগির বাচ্চাগুলার যে ভিডিওগুলো দিয়েছিলাম সেটা দেখলেই বুঝতে পারবেন, বাট কয়দিন আগে দেওয়া আর কয়দিন পরে এগুলা বসানো। তো আমার এই দুইটা মুরগি দিয়ে আমি বসিয়েছিলাম, আর এই দুইটা মুরগি দিয়ে কিন্তু আমি আবার দিয়েছি। তো যাই হোক, আপনারা চাইলে চেষ্টা করে একটা দেখতে পারেন যে কি হয়। অনেকের ধারণাটা বদলে যাবে যে না, একবার মুরগির বাচ্চা ফুটে বের হয়েছে, সেই বাচ্চাগুলাকে সরিয়ে আমি আবার দ্বিতীয়বার কিভাবে কুচে বসাবো। তো এই ধরনের একটা টেনশন আপনাদের মধ্যে থাকতে পারে, তবে না, এটা আপনাদের এই ধারণাটা কিন্তু বদলে যাবে। যাই হোক, যে আমি মুরগি দেখি এখন কয়টা বাচ্চা ফুটতে শুরু করেছে। ওয়াও, আল্লাহ ভরসা। ও মা, আমি কিন্তু এখানে 10টা ডিম দিয়েছিলাম। দেখি 4টা বাচ্চা অলরেডি ফুটে গেছে। তো আপনারা মুরগি বাচ্চা, হাঁসের বাচ্চা হোক বা মুরগির বাচ্চা হোক, আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে বাচ্চা ফোটার সময় একটু লক্ষ্য রাখবেন, না হলে এই যে বাচ্চাগুলা, এই যে দেখা যাচ্ছে এই বাচ্চাগুলার গায়ের উপরে চাপা পড়তে পারে খোসাগুলা, এবং মুরগির পায়ের নিচে পড়তে পারে, সেক্ষেত্রে কিন্তু মারা যেতে পারে। আর এই যে অতিরিক্ত এই যে খোসাগুলা, এগুলা কিন্তু তুলে ফেলে দিবেন, কারণ এই খোসাগুলাই কিন্তু বাচ্চাগুলার মৃত্যুর কারণ হয়ে দাঁড়াতে পারে। কারণ এর মধ্যে যখন মুখ ঢুকে যাবে তখন কিন্তু এর ভেতর থেকে যে মুখটা ঢুকে গেলে কিন্তু বাচ্চা যখন ফুটে তখন কিন্তু ভিজা থাকে এবং বাচ্চাটা কিন্তু সতেজ থাকে না, যার কারণের জন্য কিন্তু শক্তি থাকে না বাচ্চাটার গায়ে, যার কারণের জন্য কিন্তু যে আপনার বাচ্চাটা নিজের শক্তিতে বের হয়ে আসবে সেটা কিন্তু বের হতে পারে না। এই যে দেখতে পাচ্ছেন, বের হয়ে আসতে পারে না। এই কারণের জন্য মুরগির বাচ্চা ফোটার সাথে সাথেই আপনারা চেষ্টা করুন মুরগি হোক হাঁস হোক।
যে ডিমই বসান না কেন আপনারা চেষ্টা করবেন এই খোসাগুলা, অতিরিক্ত খোসাগুলা বের করে নেওয়ার জন্য। তাহলে সেক্ষেত্রে কিন্তু বাচ্চাগুলো সুস্থ সবল থাকবে, মারা যাওয়ার ভয় থাকবে না। এবার বাচ্চা ফোটার ঠিক কত ঘন্টা পর বাচ্চাকে বের করবেন? বাচ্চা ফোটার ঠিক 24 ঘন্টা পর্যন্ত মায়ের ওমে রেখে দিবেন। বাচ্চা ফুটে শেষ হয়ে গেছে, তারপরেও 24 ঘন্টা মায়ের অমে রেখে দিবেন। কারণ কখন থেকে ফুটতে শুরু করছে সেটা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। সর্বনিম্ন 24 ঘন্টা। কারণ এই যে বাচ্চাগুলা, এই যে হাঁসের বাচ্চা হোক বা মুরগির বাচ্চা হোক, কেন 24 ঘন্টা বের করবেন তার প্রমাণ এই যে দেখতে পাচ্ছেন পেটের নিচে, এটাই হচ্ছে ওদের মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা নাভি। এই প্রত্যেকটা বাচ্চারই কিন্তু পেটের নিচে এই যে নাভিটা থাকে, আর এটা কিন্তু আপনার ভেজা থাকে, শুকনো থাকে না। আর এই 24 ঘন্টা পর কেন বের করবেন? এই বাচ্চাগুলোকে যখন আপনি 24 ঘন্টা পর বের করবেন তখন কিন্তু ওটা শুকিয়ে যাবে। এই যে এটার কিছুটা শুকিয়েছে, এখনও পুরাটা শুকায়নি, তো ওইটা শুকিয়ে যাবে। আর যখন আপনার বাচ্চাগুলার নাভি শুকিয়ে যাবে তখন যদি খাবার দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা মারা যাওয়ার ভয় থাকবে কম, পাখা ঝুলে যাবে না, কুসমো ধরে থাকবে না। কারণ বাচ্চা ফোটার পর যদি এদেরকে খাবার দেওয়া হয় তাহলে কিন্তু এই বাচ্চাগুলার কিন্তু নাভিটা কাঁচা থাকে, শুকায় না ভালোভাবে। এই কারণের জন্যই 24 ঘন্টা পর বাচ্চাকে খাবার দিবেন। এবং 24 ঘন্টা পর যে খাবারটা দিবেন সেটা হচ্ছে আপনার চিনি এবং লেবুর রস একত্রে পানির সাথে মিশিয়ে এদেরকে খেতে দিবেন। বাচ্চার পরিমাণ বুঝে কতটুকু পানি দিবেন তার সাথে পরিমাণ বুঝে চিনি আর লেবুর রস দিবেন। তো যদি বেশি হয় তাহলে সেক্ষেত্রে একটু পানি যদি বেশি হয় তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি চিনিটা এবং লেবুটা একটু বেশি দিবেন, আর যদি কম হয় তাহলে কম দিবেন। তো কতটুকু দিতে হবে আমি আমার পূর্বের ভিডিওগুলোতে দিয়েছি, সেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে এখন এই যে বাকি বাচ্চাগুলো ফুটতে শুরু করেছে, দেখা যাক। কত সুন্দর, দেখেন এই যে। তো অনেকেই বলে থাকেন যে হাঁসের বাচ্চার মুখ ছুটিয়ে দেওয়া লাগে, মানে ডিমে এই যে ফেটেছে, এই ফেটে যাওয়া অংশটা ছোটানো লাগে। তো কথাটা কিছুটা সঠিক আছে, কিছুটা আবার ভুলও আছে। যেটা দ্রুত ফুটে যায় সেটা নিয়ে আর সমস্যা হয় না, সেটা ছুটিয়ে দেওয়া লাগে না। আর যেটা না হয় সেটা কিন্তু ছুটিয়ে দিতে হয়। তো আপনারা লক্ষ্য রাখবেন যে কোনোটার ভেতরে শুকিয়ে গেছে কিনা। হয়তো চীনা হাঁসের ডিম কিন্তু অন্যান্য হাঁসের ডিমের তুলনায় কিন্তু চীনা হাঁসের ডিম ফুটতে টাইম লাগে, মানে বেশি সময় লাগে। সো 1 মাস থেকে 35 দিন এর মধ্যে ফুটে।
তো এদেরকে ছুটিয়ে দেওয়ার চেষ্টা করবেন যদি বের না হয় সেক্ষেত্রে। তো এই যে আমার বেরিয়ে যাচ্ছে অলরেডি। এদেরকে কিন্তু আমার ছুটিয়ে দেওয়া লাগেনি। তো আপনাদের যদি কারোর কোনো সমস্যা মনে হয় তাহলে ছুটিয়ে দেবেন। তো এই কৃষি খামার বা সমন্বিত খামারের বিষয়ে যদি কোনো হাঁস মুরগি পশু পাখির সম্পর্কে যদি কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর কে কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন আমার চ্যানেলের সদস্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।